এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাচ্ছি পৃথিবীর বিভিন্ন প্রান্তের সবচেয়ে বিস্ময়কর হোটেলগুলোর ভেতরে, যেখানে আপনাকে মুগ্ধ করবে তাদের অদ্ভুত নকশা, বিলাসিতা আর অনন্য লোকেশনে। এখানে আপনি দেখতে পাবেন বৃক্ষের মতো ঝুলন্ত বিশাল গোলক আকৃতির রুম, মরুভূমির বুকে স্বচ্ছ কাচের গম্বুজ, এমনকি কুকুর আকৃতির ঘরেও রাত কাটানোর অভিজ্ঞতা। তাহলে প্রস্তুত তো এই ভিন্নধর্মী যাত্রার জন্য? চলুন শুরু করি বিশ্বের সবচেয়ে অদ্ভুত হোটেলগুলির ভেতরের সফর। ভ্যালিভিউস গ্ল্যাম্পিং, নিউজিল্যান্ড। যদি আপনি শহরের কোলাহল থেকে পালিয়ে প্রকৃতির কোলে হারিয়ে যেতে চান, তাহলে নিউজিল্যান্ডের কুরো শহরের কাছেই আছে এক অনন্য hotel complex, valley views glamping. এখানে নেই কোনো সাধারণ hotel রুম, আছে ছোট ছোট গোলক আকৃতির ঘর, যেখানে আপনি প্রকৃতির নীরবতা আর প্রশান্তির উপভোগ করতে পারবেন। প্রতিটি ঘরের চারপাশে ছোট ছোট বেড়া দিয়ে আলাদা করে সাজানো, যাতে অতিথিরা পান ব্যক্তিগততা ও শান্তি। এখানে আপনি চাইলে বনের পাশে বসে উষ্ণ জলে স্নান করতে পারবেন, অথবা বারবিকিউ রান্না করতে পারেন খোলা আকাশের নিচে। এই পুরো এলাকা ঘেরা পর্বত, সবুজ চারণভূমি আর অসীম প্রান্তর দিয়ে, যেখানে আপনি শুনবেন কেবল বাতাসের শব্দ আর প্রকৃতির নিঃশব্দ সুর। ভেতরে আছে ফায়ারপ্লেস, যা সন্ধ্যায় তৈরি করে এক উষ্ণ আরামদায়ক পরিবেশ। প্রতিটি ঘরে রয়েছে নিজস্ব টেরেস ও লাউঞ্জ চেয়ার, আর সবচেয়ে বড় আকর্ষণ বিরাট প্যানোরামিক জানালা, যেখান থেকে শুয়েই আপনি দেখতে পারবেন প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য। এছাড়াও অতিথিদের জন্য রয়েছে একটি শেয়ার্ড বিল্ডিং, যেখানে আছে আধুনিক বাথরুম, শাওয়ার আর বড় রান্নাঘর। এজন্যই এই জায়গা জনপ্রিয় হয়েছে বন্ধুদের গ্রুপ ও দম্পতিদের কাছে, যারা একান্তে কাটাতে চান একটি নিরিবিলি উইকেন্ড। ব্লু লেগুন, আইসল্যান্ড। এই যেন কোনো hotel নয়, একেবারে এক স্বপ্নরাজ্য। আইসল্যান্ডের ঠান্ডা আবহাওয়া আর বরফে ঢাকা ভূমির মাঝে লুকিয়ে আছে এক উষ্ণ অলৌকিক জগৎ, ব্লু লেগুন রিসর্ট। প্রতি বছর সারা পৃথিবী থেকে হাজারো মানুষ এখানে আসে শরীর ও মনকে নবজীবন দিতে। চারপাশে হিমশীতল বাতাসের বিপরীতে এই উষ্ণ জিওথার্মাল পানির পুলে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায় আরামে। এই পানিতে রয়েছে এমন সব প্রাকৃতিক খনিজ উপাদান যা ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এটি শুধু hotel নয়, এ যেন একটি ছোট শহর, যেখানে একাধিক বিল্ডিং আর সুবিধা নিয়ে গড়ে উঠেছে বিলাসবহুল এক কমপ্লেক্স। শীতের দিনে যখন চারপাশ সাদা বরফে ঢেকে যায়, তখন লেগুনের চারপাশে ওঠা উষ্ণ বাষ্প তৈরি করে এক জাদুকরী দৃশ্য। আর রাত নামলে চারপাশে দেখা যায় ঝলমলে নর্দান লাইট। ভাবুন তো, আপনি উষ্ণ জলে ডুবে আছেন, চারদিকে বরফ আর মাথার উপর নেচে বেড়াচ্ছে আলোর অপূর্ব খেলা। এখানকার বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকতে হলে প্রতি রাতে খরচ প্রায় $16,000 পর্যন্ত পৌঁছে যায়। তবুও সারা বছর এই রিসোর্ট থাকে পর্যটকে পরিপূর্ণ। এ যেন প্রকৃতির আর বিলাসিতার এক অবিশ্বাস্য মেলবন্ধন।
Panorama glass lodge, Switzerland. Switzerland এমন এক দেশ যেন পরীর গল্প থেকে উঠে এসেছে। অপরূপ পাহাড়, নিসর্গ আর নক্ষত্র খচিত আকাশ, এই সৌন্দর্যের মাঝেই দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর হোটেল, প্যানোরামা গ্লাস লজ। পুরো এলাকা জুড়ে ছড়িয়ে আছে ছোট ছোট গ্লাস কেবিন, যেগুলোর ছাদ ও দেওয়ালে দুটোই স্বচ্ছ কাচের তৈরি। অর্থাৎ আপনি বিছানায় শুয়ে দেখতে পারবেন আকাশের তারা আর চারপাশের প্রকৃতি। এখানে এক রাত কাটাতে প্রায় $800 খরচ হয়, আর অনেকে মাসের পর মাস আগে থেকে বুকিং দিয়ে রাখেন শুধু রাতের আকাশের নর্দান লাইটস দেখার সেই জাদুকরী মুহূর্তের জন্য। Desert heritage luxury camp, Bharat. ভারতের রাজস্থান রাজ্যের জয়সলমীর শহরের কাছে বিস্তীর্ণ মরুভূমির মাঝে গড়ে উঠেছে এক অনন্য আবাসন ডেজার্ট হেরিটেজ লাক্সারি ক্যাম্প। উপরে থেকে দেখলে মনে হবে এক বিশাল তাঁবুর শহর, আর প্রতিটি তাঁবুর ভেতরে রয়েছে একটি স্বতন্ত্র ব্যক্তিগত কক্ষ। এ যেন আধুনিক যুগের এক রাজকীয় মরুদ্যান, যেখানে আপনি নিজেকে রাজা বা রানী ভাবতেই পারেন। প্রতিটি তাঁবুর ভেতরে রয়েছে কাঠের ফ্লোরিং, নরম বিছানা, ঐতিহ্যবাহী আসবাব, এমনকি রয়েছে ফ্রিজ আর প্রশান্ত বাথরুম। সবকিছুই সাজানো হয়েছে রাজস্থান ঐতিহ্যের নকশা ও রঙে, যা প্রতিটি কোনায় এনে দেয় মরুভূমির যাযাবর জীবনের স্বাদ। গরম আবহাওয়ার কথা মাথায় রেখে প্রতিটি তাঁবুতে আছে এয়ার কন্ডিশনিং, যাতে আপনি আরামে উপভোগ করতে পারেন মরুভূমির রাত্রি। এটি শুধুই একটি হোটেল নয়, বরং ভারতীয় সংস্কৃতি ও রাজকীয় আতিথেয়তার এক জীবন্ত উদাহরণ। এখন বলুন, এই অসাধারণ হোটেলগুলোর মধ্যে আপনি কোনটিতে থাকতে চান? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে মিস না হয় পরবর্তী আনন্দ ভ্রমণ। দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের পর্বে এক নতুন বিষয় নিয়ে।